যে বলবি আমার রসুল মূর্খ, আমি তার জিহ্বাটা নিয়ে ছিঁড়ে ফেলাবো। আমার রসুলকে আমারে মারবি মা, কিন্তু আমার রসুলকে এদিক ঘুমালে এমনি পেটন দেবো। আমার রসুলকে টু শব্দ বলতে পারবি না, আমাকে টুকরো টুকরো ফেললে আমি তা খুশিতে মেনে নেব। আমার রসুলকে টু শব্দ বলবি তো আমি এটা সহ্য করতে পারবো না। আমার জানের চাইতে, আমার আলীর চাইতে আমার নবীজির দেওয়া। মা বোনেরা এই শব্দটা মুখস্থ করবেন। আল্লাহর কোরআন আমি হাতে রেখে বলছি, জীবনে আপনার স্বামী আর অন্যায় কাজ করবে না, জীবনে আর অন্য মহিলাকে ব্যবহার করবে না। আল্লাহর কালামের উপর আপনাদের বিশ্বাস হয়? একটু হাত উঠা যখন হয়, তখন এই আয়াত নাজিল হলো। মানে যেটা বলবো সাথে সাথে আয়াতটা 22 পারা ঢুকছি। আমি পড়ি, আমার দিক একটু তাকাই না। সকলে এক একটা বই নিয়ে যান, এই বইটা ঘরে থাকবে, আপনি আল্লাহ রসুলকে স্বপ্ন দেখতে পারবেন। এখানে 10টি নাম আছে, আল্লাহ নবীর কাছে জিজ্ঞাসা করে দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, জোরে কোন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এতটুকু পড়বেন। আমি দুরূদ আছে পৃথিবীতে 86টা, 86 প্রকার দুরূদ। আমি চিটাগাং বাহাস করতে যে বলছিলাম, মৌলবী আমার সাথে তো বাহাস করবা, দুরুদ পৃথিবীতে কয়টা আছে বলো কি কি? আমি 86টা দুরুদ সম্মুখস্থ করব। তুই যদি 16টা দুরুদ পড়তে পারিস আমি 10,000 টাকা দেব। কবাই জান আমি আমার মনে নাই, তা তো বাহাস করতে আছিস কা ভয়? আমি বললাম এটা নে, এই নামগুলো একটু আমার সাথে আমার পড়ে। জমজম, সাব্বা, জমজমের পানি খান, 10টা নাম পড়ে খাইতে হয়। ও হাজিও জানে না, ওরে যে হজ করাইছে ও দালালও জানে না। জমজম, সাব্বা, বাররা, তাইয়্যিবা, আওয়ানা, সাফিয়া, বুশরা, সারাবুল আবরার মাজদুনা। আল্লাহর হাবিব বলেন এই 10টি নাম দুরুদের সাথে বললে আল্লাহর হাবিবকে স্বপ্ন দেখা যায়। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন লা তামুসসুন্নার মুসলিমান রানি আও রামান রানি, যে আমাকে দেখবে সে আমাকেই দেখবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন। আল্লাহর নবীকে যদি স্বপ্ন, এই বই আজ পর্যন্ত বাংলা ভাষায় হই নাই। আল্লাহর কোরআন হাতে রাখে বলছি, আল্লাহর কাবা শরীফের কাছে বসে নামাজ পড়েছি, 2 রেখাত আর একটা হাদিস লিখেছি। এটা দুনিয়ার আমার বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনীর গোষ্ঠী নাই। যা লেখছি এই বইটার মধ্যে লেখেন, আমার আম্মা জানে না, আব্বা জানে না, 100 টাকা কোনো ব্যাপার না, যারা নেবেন 100 টাকা কম নাই, না নিলেও এটা আমার ফরমালিন দিয়ে মাল্লা নষ্ট হয়ে যাবে, পারলি নেবা। আমি যে কথাটা বলতেছিলাম এদিক বাজার, আল্লাহর নবী গারে সুরে আছে, আবু বকর ভয় করতেছে। আল্লাহ বলতেছেন, হে নবী আমার, আপনার দোস্ত আমার দোস্তকে বলে দাও, সকলে এক একটা নেই। লা তাহজান, একটু হাত উঠা, লা তাহজান ইন্নাল্লাহা মানা, কোন ভয় করো না, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। তোমরা দুইজন নও গুহার মধ্যে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি। একটু হাত উঠাও, লা তাহজান, জোরে বল, লা তাহজান, চিন্তা করো না, ইন্নাল্লাহা মানা। ইস, আল্লাহ কয় আমি আছি। গারে সুরের এদিক তাকা, 50,000 কাফের, 16,000 মহিলারা উলঙ্গ হয়ে নাচতিছে জাদুকর। আল্লাহ কয় ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। দাদার সাথে বল, ফাআগশাইনাহুম, আরে কোরআন শরীফের আয়াত ভাবে, ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। চারদিকে কাফেররা রইছে, কিন্তু কাফেররা দেখতে পারে নাই। এই আর একটু তাকান, যারা উপরে গেছে, আল্লাহ বলেন, ও ভীমরুল পোকারে, তোরা কোথায় আছিস? ভীমরুল পোকারা মক্কায় যারা ছিল, আল্লাহ আমরা রাজি আছি। বলে শিগগির পুরুষ এবং মহিলাদের চারটা জায়গায় কামড় দিবি। আমি বলবো না, আপনারা ধরে নিয়েন কোন কোন জায়গায়। এই চারটা জায়গায় কামড় দিবি, কিছু মরে যাবে আর কিছু থাকবে। যারা বেঁচে থাকবে জীবনে আর স্বামী স্ত্রী ব্যবহার করতে পারবে না। আমি তাদের এমন বিষ দিয়ে দেব, জীবনে তার ঘর সংসার আর হবে না। হাত উঠান যেরকম, আল্লাহু আকবার। মা লা তারাউনা ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। আমরা জেল খাটি, আমি নিজেও জেল ছিলাম। জেল খাটলে, জেল খাটলে ইমান মজবুত হয় আল্লাহওয়ালাদের। আর বাটপাররা জেল খাটলে জেল চুরি করে যাবে, আমি চোর হয়ে ঢুকবে, ডাকাত হয়ে বারবে।
হযরত ইউসুফ আলাইহিস সালামকে জিজ্ঞেস করছে জুলাইখা, দেই এই মহিলার জন্যই তো জেল গেল, কথা কয় না। জুলাইখা বলছিল ক্বালাত হাইতালাক, আলেমরা বুঝতেছে তুমি আসো। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন ক্বালা মাযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আর আমাদের দেশের অনেক লুচ্চর বাচ্চা হলে তো সাথে সাথে এগ্রি করে ফেলতো। যেই জেলখানায় ছিল সেই জেলখানা আমি আর 26 কিলোমিটার, আমি কায়রো থেকে রাজধানী থেকে 26 কিলোমিটার দূরে এই জেলখানা। প্রবাসী ভাইরা যারা দেখতেছেন, আমিও জামিউল আজহারে পড়াশোনা করছি, কিন্তু আমি গপ্প করি না। 26 মাইলে কিছু একটু কম বেশি হতে পারে। ভাইয়ের আমার, জেলখানার মধ্যে যেখানে ছিলেন সেই জায়গায় দেখে চোখের পানি আসে। উনি বলছিল, এই প্রেম নিবেদনের থেকে আমি জেলকেই আমি পছন্দ করেছি। হাত উঠা যেরকম আল্লাহ। ইসলামী রাষ্ট্রের জন্য আপনারা জেল খাটবেন, আল্লাহর কোরআন হাতে রাখে বলছে আপনার বেহেশত হবে ইউসুফ আলাইহিস সালামের সাথে। হাত উঠান। একজন পয়গম্বর অন্যায় রাষ্ট্রের কোন অন্যায় আপনি সাপোর্ট করবেন না। ওয়ালা ইন কানা আবাউকুম, যদি তোমার বাপ হয়, ভাই হয়, তোমার আত্মীয় স্বজন হয়, নো চান্স, আমরা সব সময় আল্লাহর পক্ষে থাকব। বাংলার জমিন ইসলামী জমিন হয়ে যাক। যখন আমি হাত উঠান, আমি আল্লাহর ঘরে কাবা শরীফ উমরা করে আসছি। আল্লাহর কাবা শরীফে আমি সন্ধ্যার সময় ঘুমায় গেছি, হঠাৎ ঘুমাইসে গেছে, এশার নামাজের আগে আবার ঘুম। আমি দেখি বাংলার জমিনে বাংলাদেশ জাতীয় সংসদের উপরে দেখি বড় একটা কলেমা পতাকা। আবার ঘুম ভাঙার পরে আমি আবার উযু করে ঈশান নামাজ পড়ে চোখের পানি ফেলে কান্নাম, মাওলা রে, বহুদিন আন্দোলন করেছি, দয়া করে তুমি বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহ যে স্বপ্ন তুমি দেখাইছো মাওলা, আপনার কাছে ভিক্ষা চাই। আল্লাহ আমাদের কোনো শক্তি নাই, লা ইলমা লানা ইল্লা।
মা আল্লামতানা, ওই এলেম আমাদের নাই। দয়া করে আল্লাহ বাংলাদেশের পার্লামেন্টে তুমি কোরআনের পতাকা তুমি জড়াই দাও, আর আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে তুমি সূরা ফাতিহাকে আল্লাহ আমাদের দেশে কবুল করে নাও। খারাপ লাগতেছে নাকি? রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতার মধ্যে শিরকের ঘ্রাণ আছে।
ঠিক, শিরকের ঘ্রাণ আছে, ঠিক আছে।
বুড়ো কি বুড়ো তা দেখেছি, খালি কথা বলি না, এখন জিভে খুলে গেছে। তালাটা হয় বিলাতি, বুঝিস না? তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাতি। এ তালার খবর জানলো কে? ওই এক স্বামীওয়ালা। একটু হাত উঁচ করে কথা বলিস না কেন? কত বড় মারুফতের কথা। তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাতি। আল্লাহ রব্বুল আলামিন মদিনায় আমার কলেজার নবী চলে গেল। মদিনায় যত আয়াত, ওখানে মক্কা মদিনার কিছু ইহুদিরা হুজুরকে রাখাল বলে ডাকতো। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা সূরা বাকারার 104 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। একটু একটু সকলে হাত উঠান। এই আয়াত আল্লাহ বলেন, এই ইমানদারেরা যারা তোমরা আমার উপর বিশ্বাস করেছো, আমার রসুল কোনদিন রাখাল ছিল না। রাইনা তোমরা বলো না, ওয়ানজুরনা বলো, আমার রসুল কোনদিন রাখাল ছিল না। একটু হাত উঠা, যে হাত উঠো মানে এই আয়াতকে অস্বীকার করবে, কোরআন হাতে রেখে বললাম তার বউ বিনি তালাকে তালাক হয়ে যাবে। 1 কোটি টাকা দেবো যদি এই আয়াত যদি না থাকে। আমি ডক্টর, আমার ঢাকার দুটি বাড়ি আমি কয়েক কোটি টাকা আমি দিয়ে দেব। আমি নবম সেক্টরের একজন বীর উত্তম, আমি সাধারণ মুক্তিযোদ্ধা না। আমি মাসে যে সিরিয়াল টাকা পাই, এ টাকাটা তোমার অ্যাকাউন্টে দিয়ে যাব। এই আয়াতটা যদি না থাকে, আপনাদের এই সিরাজগঞ্জ গোপালগঞ্জ গঞ্জে গঞ্জে ভাইরা ভাই আমরা, আপনারা বলেন কোরআন শরীফ সূরা বাকারা, একটু হাত উঠাও, হাত না উঠাবে মনে করবে ওদের দল লোক। মেয়েরা হাত উঠা। আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা, হাত উঠলি খবর আছে, ইয়া আইয়ুহাল, দুটি হাত উঠলে ভালো হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুলু রাইনা। আমার আল্লাহ বলছেন, খবরদার মক্কা মদিনার ইহুদির বাচ্চারা, এই মক্কা মদিনার বেয়াদবেরা, আমার নবীকে তোমরা রাখাল বলো না, তোমরা বলো উনজুরনা, your respect diminution will create of the prophet, how blinds of there an exceptional pious and dedicated Muslim through the reservation without commitment because of increase of the affected, how blind there is no challenge. যেরকম আল্লাহু আকবার। একটু ইংরেজি না বললে হয়। অনেক সময় পান খাওয়ার সময় একটু চুন খাতে হয়, দেখেন এরম দেখেন অনেকে চুন খাওয়ার পর হাতটা থাকে এইরকম।
ঠিক ঠিক।
আমি চিনতে করি শালা চুনির এত স্বাদ, একটু খাওয়ার পর যেটুকু আছে সেটিকে এরকম করে খায়। আপনাদের দেশে খায় না? আমি আব্বা জানরে দেখছি ওই চুন তারপরে পানের সাথে গুঁড়ো গুঁড়ো করিয়া। আমি আব্বা জানরে বলতাম, আব্বা জান ও খান কি? তুই বুঝিস কি? আর ভয়তে কথা মার দেয়নি। তাহলে আজ আমরা বলবো আমার রসুল রাখাল না। একটু হাত উঠান, কোরআনের ভাষায় হাদিসই যদি থাকে, হাদিসের থেকে হাদিস আর কোরআন যখন সংঘর্ষ লাগবে তখন হাদিসের হুকুম রহিত হয়ে যাবে, কোরআনের হুকুমটা থাকবে।
আমার রসুল রাখাল না।
ইয়ানসিকু কালামাল্লাহ লা ইয়ানসাকু কালামি। হুজুর বলছে আমার হাদিস দিয়ে কোরআনের হুকুমকে বাইলট করা
যায় না। ঠিক।
জীবন ভরে হাদিস পড়াতে পারি, এরা তো ছোট। আমি যখন আসি, হ্যাঁ আউল্লা পাড়ার প্রিন্সিপাল এমন এমন একজন সরল মানুষ, হ্যাঁ?
জি
আমার এমন একটা আমার দরদি চলে গেছে। আল্লাহ আমার ভাইজানকে তুমি বেহেশতে নসিব করো।
আমিন আমিন।
আমি যখন আসছি এরা তো তখন ছোট, কত বাহাস করছি, আমি তো দে তোর ঠিকই পাইনি, বুড়ো হয়ে গেছে, আমার সেদিন তুই বুড়ো হয়ে গেছিস। 97 বছর বয়স। হ্যাঁ ভাইজান মারা গেছে আমি শুনছি, আমি গেছি, ওর একটা মেয়ে, তো ওর মেয়ে একদিন কথা, কাকা আব্বা মারা গেছে, ওই ফোন দিয়েছিল কাকা মারা গেছে, ওই ভাই ব্রাদার কাওয়াক তো সবরে আমার সকলে আপনারা এবার আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আছে। হা দাদার দিক তাকা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াজা রাজুলুম মিন আকসাল মাদিনাতি ইয়াসআ ক্বালা ইয়া মূসা ইন্নাল মালাআ ইয়াতামিরুন, জোরে কোন, ইয়াতামিরুনা বিকা লিয়াকতুলুকা ফাখরুজ ইন্নী লাকা মিনান নাসিহিন। فخرج خائفا يترقب قال رب نجني من القوم الظالمين. ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل. আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম উনি মিশরের থেকে যখন মাদায়নে রওনা হলেন, তাসকিল, তামরা, তোমাদু, দিলায়ান, মাদায়ন, আল্লাহর রহমতে কোরআন হাতে রাখে বলছে, এ সব জায়গায় আমি নিজে যাওয়ার সৌভাগ্য হয়েছে। মাদায়নে যখন গেছি দেখি একটি খেজুর গাছ, এই খেজুর গাছ হযরত আদম আলাইহিস সালামের হাতে লাগানো। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলছিল, আল্লাহ তাআলা তুমি আমার এই গাছটি নিদর্শন হিসেবে তুমি রাখে দিও। আল্লাহ কয়, আল্লাহ বলেন আমি তোমার দোয়া কবুল করলাম। ওয়া নাখলি ওয়াশ-শাজার, জোরে কোন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামের পার দাগ 5 আমিয়া, পাওটা লম্বা 5 ফুট 6 ইঞ্চি, চওড়া 2 ফিট 6 ইঞ্চি। কথা কয় না। পৃথিবীর সবচাইতে বড় পাও, ওখানে একটু চুমো দিলাম আমি, দেখি আদমকে দেখিনি, তার পার সাপটাকে চুমো দিলাম। একজন কয় সেরে কি, আমরা একে চড়ে দাঁত ভেঙে ফেলে দেবো। বিয়ে করার পরে বউকে চুমা দেওয়া তো কানেও চুমো দিতে পারে। হাদিস শরীফের মধ্যে স্ত্রীর খুশি করে যদি কার যৌবন কমতি থাকে, হাদিস শরীফের মধ্যে এসে কানের লতিতে চুমো দিলে তার যৌবন 33% বৃদ্ধি পায় বলে রিপোর্টে উল্লেখ করা। যে সকল পুরুষ স্ত্রীর কাছে যদি ভয় পাও, সেই স্ত্রীর কানে একটা চাটা দিও, তা যৌবন 33% 22 পয়েন্ট বেড়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। হায় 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 হায়, বলবি কি আবার বুড়ো, সব কোরআন থেকে তথ্য।
বিয়ে ছাড়া ধরবে না, কইতেছেন না।
তাই বলে অন্য মহিলার কানে চুমু দিস না। আমার নাতিরে বলবে কি এ যেন ডাক্তার, কিসের বক্তা, এটি সবই জানে। হ্যাঁ হ্যাঁ, খাজুর গাছটার কাছে দাঁড়াম, খুব মোটা, মারে নাই, ওই দোয়া হয়ে গেছে। আল্লাহ তাআলা তাকে হায়াত আমিয়া, তাকে আল্লাহর নবীদের দোয়া আল্লাহর কাছে মকবুল হয়ে যায়। পাশে হযরত মুসা আলাইহিস সালাম ওখানে হিজরত করে গেলেন মিশরের থেকে। আজ দেখে ইউসুদিরার রিয়া, জোরে কোন ইউসুদিরার রিয়া মানে রাখাল, কতগুলো রাখাল পুকুরের পাশে জমা হয়ে গেছে। এবার দুইটা কন্যা, দুইটা মেয়ে কাপড় দিয়ে পর্দা, দেখি তোর রুমালটা দে, এটা দাও, নেব না নেই, মনে করছে হুজুর গরিব মানুষ নিয়ে নেবে। এই দেখেন আগের জামানার মা বোনের, আমার চাচি আপনার চাচি আপনার মা, রাস্তা দিয়ে কোনো আলেম ওলামা গেলে যদি বোরকা না থাকতো কাপড়টা নিয়ে
ঠিক ঠিক ঠিক
কথা কয়। আর এখন তা না। সাবধানে থাকিও মহিলা পর্দার আড়ালে, কোরআনেতে লেখা আছে পর্দা করো, হাদিসেতে লেখা আছে পর্দা করিও, সাবধানে চলিও নারী পর্দার আড়ালে। পর্দা খিলাফ করলে তোমার যৌবন যাবে ভাগ হয়ে। গোপাল নজরুল কয় সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, হাতটা সাবধানে থাক, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। পর্দা চলে গেছে, পর্দা চলে গেছে, দালানে জানলায় চলে গেছে, গাড়ির জানলায় চলে গেছে, পর্দার সব চলে গেছে ভাই। হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম আমি ওনা গাছের কাছে ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা জিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিল ফাকির। আল্লাহর কালাম কেমন লাগতেছে? হা হা, ফাজাআতুহু, এই দিক তাকা, ফাজাআতুহু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়াইন ক্বালাত ইন্না আবি ইয়াদুকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। ফালাম্মা জাআহু وقص عليه القصص قال لا تخف نجوت من القوم الظالمين। মৌলবীকে দাওয়াত দিবি যারা কোরআন জানে তা না।
ঠিক।
আগলু বাংলু বুড্ডুম বাড্ডুম কোথায় থেকে নিয়ে আসা তার কোনো খবর চলে, এই ভোকান্তি চলবে না। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই জমিন যেন কোরআনের একটা রাষ্ট্র হয়।
আমিন, আমিন।
আমি সারা জীবনই ওয়াজ করে গেলাম, আল্লাহ কোরআনের রাষ্ট্র দেখলাম না, কত রকম দেখলাম, আল্লাহ এপিট ওপিট সবই দেখা হয়ে গেছে।
ঠিক।
এই যে
একবারের মতো আল্লাহ দেখাও আল্লাহ।
হাতটা নড়াতো,
হ্যাঁ।
হাত ওটা নড়াবি তা বসবো তুই অন্য গুরু। সব মুই দেখনু বাহে, রংপুরীর ভাষা বলে সব দেখলাম বাহে, মুই সব দেখনু। এই সাওয়া সাওয়া
এইবারে দেখো এইটা
একটু আরবিতে কলম, বাংলা আর বলবো না, তাহলে অনেকে কষ্ট হবে। যা আরবির মধ্যে চালাই দিলাম, আপনারা সকলে নেবেন। আর তিনটি আয়াত, দুটি আয়াত আছে,
মাশাআল্লাহ।
কথা যা বলি আর দুটি আয়াত বলবানি, আমার বলতে দে, ওটা তো বলো কেউ যাবে না। আমি দোয়া করব। 34 বার যে লোকটা হজ করলো তার সাথে একটু হাতে মোসাফা করা যাবে না?
অবশ্যই অবশ্যই
হা হা। হযরতে শোয়েব নবীর মেয়ে বলল, আব্বা আমাদের যে পানি তুলে দিল এমন কর্মচারীকে তুমি রাখো। মুসা আলাইহিস সালামকে ডাকলেন শোয়েব নবী। তখন মুসাকে ডেকে বলল, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা বানাতাইয়া। জোরে কর। ক্বালা ইন্নী, তিনি বললেন নিশ্চয় আমি উরিদু এই আশা পোষণ করি, আন উনকিহাকা ইহদা বানাতাইয়া হাতাইন আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ।
হযরত শুআইব নবী বলল মুসাকে, আমার দুইটা কন্যা আছে, এই কন্যার মধ্যে তুমি তাকে পছন্দ করো, বিবাহ করতে পারো। শর্ত হলো 8 বছর চাকরি করে যে টাকা হবে এই টাকা দেবা, আর যদি 10 বছর করে দাও সেটা তোমার এখতিয়ার। ফাইন আতামতা, যদি তুমি পূরণ করো আশরান 10 বছর, ফামিন ইনদিকি, সেটা তোমার ব্যাপার। ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইক, সেটা তোমার ব্যাপার। সাতাজিদুনি, তখন মুসা বলল আপনি আমাকে পাবেন, সিন মানে আনকরিবের জন্য, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাকা আইয়ামাল আজালাইন কাযাইতু ফালা উদআনা আলাইহি ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল।